একজন রোজাদারকে যদি ইফতার করায়, নবীজির হাদিসে পাওয়া যায় যে তার সমপরিমাণ সওয়াব রোজাদারকে যদি কেউ ইফতার করায়, তাহলে রোজাদারের রোজার সমপরিমাণ সওয়াব যে ইফতার করাইছে তাকে এই সওয়াব দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের রমাদানের বিশেষ পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। দিন প্রচারের উদ্দেশ্যে আমাদের আলোচনাটি অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে আলোচনা করব একজন রোজাদারকে যদি ইফতার করায়, নবীজির হাদিসে পাওয়া যায় যে তার সমপরিমাণ সওয়াব রোজাদারকে যদি কেউ ইফতার করায়, তাহলে রোজাদারের রোজার সমপরিমাণ সওয়াব যে ইফতার করাইছে তাকে এই সওয়াব দেওয়া হবে। নবীজির হাদিসে বলা হয়েছে, আন যায়েদ ইবনে খালিদ আল জুহাইনি, যায়েদ ইবনে খালিদ আল জুহাইনি থেকে বর্ণিত যে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান ফাত্তারা সাইমান, যদি কেউ কোনো রোজাদারকে ইফতার করায়, কানা লাহু মিসলা আজরিহি, তাহলে তার জন্য রোজার সমপরিমাণ সওয়াব তাকে দেওয়া হবে যে ইফতার রোজাদারকে করালো। তো এই সওয়াবটা যে রোজাদার ইফতার করালো যাকে, তাকে সওয়াব দেওয়া হবে, যে ইফতার করিয়েছে তার সওয়াব থেকে কখনো কমতি হবে না। গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিহি, যে ইফতার করিয়েছে তার সওয়াব থেকে কখনো কমতি করা হবে না। মিন আজরিহি আজরি সাইমি শাইআন লা ইয়ানকুসু মিন আজরিহি সাইমু শাইআন, রোজাদার যে রোজাদারকে ইফতার করিয়েছে তার সওয়াব থেকে কখনো কমতি করা হবে না। তাহলে আমরা কি বুঝলাম যে রোজাদারকে ইফতার করালে সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, অর্থাৎ একটা রোজা থাকলে দুইটা রোজাদারকে যদি কেউ ইফতার করায় তাহলে দুইটা রোজার সমতুল্য সওয়াব তার হবে যে রোজাদারকে ইফতার করায়। এখন বিষয় হলো যে আমরা ইফতারের ক্ষেত্রে অনেক সময় আমার প্রতিবেশীদেরকে ইফতার দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় কি করি, ইতস্তবোধ করি যে কি বলে, আবার কিছু বলে কি না। তো বিষয়টা হলো ইফতার দেওয়ার ক্ষেত্রে কথা হলো যে যে কোনো জায়গায় রোজাদারকে ইফতার করানো যাবে, কিন্তু যদি প্রতিবেশী দরিদ্র হয় তারা বেশি হকদার, আর যদি প্রতিবেশী ধনী হয় আর তার দূরের প্রতিবেশীগণ দরিদ্র হয় তাহলে তাদেরকে ইফতার করানো হলো বেশি ফজিলত।